হ্যালো বন্ধুরা, আবার একটি লফটে চলে আসলাম। কিছু কবুতর, গিরিবাজ, পায়রা ও হুমাস সহ কিছু কবুতর দেখাবো। আমার হাতে যে একটি মায়া একটি গিরিবাজ মায়া সোয়াট, এটা সাত ঘন্টা প্লাস হচ্ছে। এ দেখেন এই কবুতরের পর, এটা আমার ইসমাইল ভাইয়ের কবুতর, পাশের এক ছোট ভাই, ইনি পালন করেছে। খুবই উন্নত মানের কবুতর। যদি কেউ কবুতর কালেকশন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কবুতর পেয়ে যাবেন। এই দেন সাদা একটা গিরিবাজ নর, এটা দুই ঘন্টা ফিলাই অনাস। এই দেখেন ফর, এই দেখেন ল্যাস, এই দেখেন চোখ, এটা হলো দুই ঘন্টা প্লাস ওড়ে। এটা হলো সাদা নর। এই দেখেন এটা পায়রা মদ্দা নর, কালো সাদা যারা বলে পায়রা অরিজিনাল র বিলাট, যা গ্রাম অঞ্চলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমাদের ছোট ভাই ইসমাইলি খামারে এসে কিছু কবুতর দেখাচ্ছি, ভালো করে মনোযোগ সহকারে দেখুন। এই দেখেন এটা গলায় লাল, যাকে বলে আমরা বলি গলায় লাল, আমরা চিনি না খুলনা জেনারেশন বিখ্যাত সে পুরনো বাচ্চা, এই সেই গলায় লাল, যা মানুষ অ্যাভেলেবেল দেশে পাওয়া যায় না।
পাট পাট বান্দা।
যাদের কারোর বাচ্চা লাগে ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করলে গলায় লালের বাচ্চা পাওয়া যাবে। এই দেখেন একটা এই যে মাদ্রাসি মায়া, এর পর দেখ আট পর দেখতে।